টুমটুম, তোর বাবা আজকে এখনো আসলো না কেন?
বাড়িতে আসতে আমার ভালোই লাগে না।
মা বাবা এমন কেন? আমাদের সে ভালোবাসে না হো কেন?
এই টুমটুম, তোর মা কই রে? <laughs> দেখ, আমি নতুন বউ এনেছি। তোরদ বেরিয়ে যা বাড়ি থেকে, আর আসবি না কখনো।
মা বাবা খুব খারাপ, বাবা আমাদেরকে তাড়িয়ে দিতে পারলো। মা, তুমি দেখো, আমি একদিন অনেক বড় বাড়ির মালিক হব। মা, আমাকে দাও, আমি ঝাড় দিয়ে দিচ্ছি খাগার।
এই যে মাটি খুঁড়ছি।
আমি সাহায্য করব।
এসো, একসাথে করি।
হ্যাঁ মা। মা, এতদিনে আমাদের পরিশ্রম সফল হয়েছে বলো?
হ্যাঁ বাবু, খুব খুশি হয়েছি।
মা, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
না বাবা, কষ্ট কিসের, তুমি আছো তো।
মাল ভালো হলে আমি আবার নিব।
হ্যাঁ অবশ্যই, আবার আসবেন।
ঠিক আছে। এরপর টুমটুমের মা আরও জমি কিনে।
এবার একটা বড় খামার করব।
এটা আমাদের বাড়ি মা।
হ্যাঁ বাবা, এটা আমাদের বাড়ি। টুমটুম, পড়ালেখা করে তোকে অনেক বড় হতে হবে বাবা।
মা, তুমি পাশে থাকলে সব হবে।
হ্যাঁ বাবা, আমি সবসময় তোর পাশে আছি।
এই কি করছো তুমি? আমার সম্পত্তি তুমি নিজের নামে করে নিলে কেন?
তার জন্যই তো বিয়ে করেছিলাম তোমাকে, তা না হলে তোমার মতো লোককে কে বিয়ে করবে? বেরিয়ে যাও বাড়ি থেকে।
টুমটুম ও টুমটুম, আমাকে মাফ করে দে বাবা তোরা। যাকে ছেড়ে এসেছি তার কাছে আর ফিরে যেতে চাই না।
সে ভালো থাকুক তার মতো করে।
আমরাও ভালো থাকি।